নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার ইউটিউব চ্যানেল কবিতার ঝুলি নিয়ে। আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আবৃত্তি করে আপনাদের শোনাব। যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল কবিতার ঝুলিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার অনুপ্রেরণা পাব। কবিতার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ছুটিয়া ছুটিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাঁতরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ জগতে তখন কিসের ভয়? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ ব্যাপিয়া বেড়াবো মাতিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা ছড়াইয়া দিবরে পরাণ ঢালি, আমি শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আগি, জাগিয়া উঠিল প্রাণ, দূর থেকে শুনি মহাসাগরের গান। ওরে কি কারার প্রাচীর দ্বার, ভাঙ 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 আঘাতে আঘাত কর। আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।